মূলত একটা বিষয়ের প্রতি আকর্ষণ হওয়ার মূল কারণ হয়ে একটা ভালো পড়লে আরেকটার দিকে আসা, যার জন্য আগের ল্যাপটপগুলো যে নিয়েছিলাম সবগুলো laptop মোটামুটি আলহামদুলিল্লাহ আমি ভালো পেয়েছি, এর জন্য এটা এখান থেকে নেয়া। হ্যাঁ, আর প্রাইসের কথা যদি বলি, ল্যাপটপের যে বাজার থাকার কথা তার থেকে ওই তুলনায় আমি অনেক কম পাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মুর্শিদ, ডিজিটাল মার্কেটিং নিয়ে বেশ কিছু সময় কাজ করে যাচ্ছি। আমাদের নতুন যে IT সেক্টরে রেজাউল করিম ভাইয়া নতুনভাবে যুক্ত হয়েছে ডিজিটাল মার্কেটিংয়ের উপরে কাজ করার জন্য আর কি। এখন এই ডিজিটাল মার্কেটিংয়ের উপরে কাজ করার জন্য আমার যতগুলো laptop প্রয়োজন হয়েছে আজ পর্যন্ত পনেরো থেকে বিশটা হইব, এমনই হবে। laptop সবগুলো আমি এখান থেকে নিয়েছি। হ্যাঁ, প্রতিটা ল্যাপটপই ভালো ছিল, যার জন্য থেকে একের পর এক বারবার নেওয়া। ওইবারের মতোই করে আরেকবার এই নতুন ল্যাপটপটা নিলাম। আর এটার ঠিকানাটা হচ্ছে গিয়ে ব্রাহ্মণবাড়িয়া মসজিদ রোড ফয়েজ টাওয়ারের দ্বিতীয় তলা। মূলত একটা বিষয়ের প্রতি আকর্ষণ হওয়ার মূল কারণ হয়ে একটা ভালো পড়লে আরেকটার দিকে আসা, যার জন্য আগের ল্যাপটপগুলো যে নিয়েছিলাম সবগুলো laptop মোটামুটি আলহামদুলিল্লাহ আমি ভালো পেয়েছি, এর জন্য এটা এখান থেকে নেয়া। হ্যাঁ, আর প্রাইসের কথা যদি বলি, ল্যাপটপের যে বাজার থাকার কথা তার থেকে ওই তুলনায় আমি অনেক কম পাই, যার জন্য নেয়া আর কি। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ, এবং ধন্যবাদ জানাচ্ছি Digital Computer and Technology।